মাশাআল্লাহ, দেখেন সে আগেই খুব সুন্দর একটা হাসি দিছে, তার মানে গরু কেনা হয়ে গেছে, খুবই ভালো লাগতেছে না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নামটা একটু জানি বাবা।
নিয়ামুল।
তবে আসলে ওজনের দিক থেকে গরুটা যেমনটাই হোক, গরুটা যদি সৌন্দর্যের দিক থেকে আমরা বিশ্লেষণ করি তাহলে কিন্তু যথেষ্ট সুন্দর একটা গরু। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো সবার কোরবানি, কোরবানি কোরবানি কোরবানি। ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু নিয়ে আসছেন, আপনারা দেখতে পাচ্ছি।
জি জি হ্যাঁ, একটাই আমাদের খামারের গরু তো, বাকি যা ছিল সব বিক্রি হয়ে গেছে অনলাইনের মাধ্যমে।
একটাই নিয়ে আসছেন? একটা নিয়ে আসছেন।
তো আমাদের নীল এগ্রো থেকে এই একটাই আর কি হাটে উঠাইছি।
আচ্ছা, নীল এগ্রো থেকে।
জি,
আচ্ছা, নীল এগ্রোর অবস্থানটা একটু যদি জানি কোথায়?
নীল এগ্রোর অবস্থান হচ্ছে সাভার ভাকুর্তা।
সাভার ভাকুর্তাতে।
জি,
আচ্ছা, কি জাতের গরু এটা?
এটা দেশি।
দেশি, মানে টোটালি দেশাল?
জি, পুরা পুরোপুরি দেশাল এটা, পুরোপুরি দেশাল এটা।
দেশাল, পুরা দেশাল, ইয়া ইয়া মেডিসিন মুক্ত।
এটা অর্গানিক, সম্পূর্ণ অর্গানিক।
আচ্ছা, কেমন ওজন আছে এখন এটা?
এটা আমরা তো মূলত আমাদের ফার্মের গরু, যেহেতু আমরা লাইভ ওয়েটটা করি না।
আচ্ছা, লাইভ ওয়েট করা হয় না। এমনি আইডিয়া যদি ধরেন যে লাইভ ওয়েট হলে তো একেবারে পুরোপুরি
আইডিয়া বলতে
আপনার উনিশ থেকে বিশ মণ হবে।
উনিশ থেকে বিশ মণ হবে।
বিশ মণ। জি,
আচ্ছা, তবে আসলে ওজনের দিক থেকে গরুটা যেমনটাই হোক, গরুটা যদি সৌন্দর্যের দিক থেকে আমরা বিশ্লেষণ করি তাহলে কিন্তু যথেষ্ট সুন্দর একটা গরু। আর কোরবানিতে মোটামুটি আমরা যেই জিনিসটা চিন্তা করি সেটা হচ্ছে যে আসলে একটা সুন্দর কোরবানির পশু, এটা কেমন হয় না। যাই হোক, তারপরে একটু জানি ভাই, কেমন চিন্তা ভাবনা করতেছেন আপনারা, যেহেতু কতগুলো গরু ছিল আপনাদের,
আমরা
আমাদের ছিল
আমাদের ছিল হলো বিশটা, তার মধ্যে উনিশটা আমাদের বিক্রি হয়েছে। এখন এই বড় এই একটাই আর কি এখানে নিয়ে আসা, মানে আমাদের স্যারের আর কি ইচ্ছা ছিল যে এই বড় গরুটা এখানেই আর কি উঠানো।
হাটে ওঠানোর
মানে হাটে উঠানোর চিন্তা
জি জি
চিন্তা ভাবনা ছিল।
ভাবনা ছিল। আচ্ছা, তাহলে বিশটা গরুর মধ্যে উনিশটা বিক্রি করছেন আর এটা নিয়ে আসছেন।
জি জি,
তো কেমন চিন্তা ভাবনা করতেছেন? এটা
আমরা চাচ্ছিলাম হচ্ছে পনেরো লাখ, সো কিছুটা আমরা কনসিডার করব।
পনেরো লক্ষ টাকা দাম চাচ্ছেন গরুটার। মাশাআল্লাহ, গরুটা আবার একটু মালা ঠালা দিয়ে খুব সুন্দর করে সাজানো, ভালো লাগতেছে দেখতে। তো আজকেই আসছেন নাকি?
জি হ্যাঁ, আজকেই সকালে নিয়ে আসা।
সকালে। আজকে সকালে আসছেন, মানে একেবারে গরম গরম।
জি
হ্যাঁ, আচ্ছা, গরম গরম গরু দামটা কি মনে হচ্ছে যে আসলে হাটের দামটা কি গরম আছে নাকি নরম হয়ে গেছে?
দামটা তো নরমই আছে বর্তমানে, হাটের দামটা একটু নরম মনে হচ্ছে।
হাটের দামটা এখন একটু নরম মনে হচ্ছে। সবাই যদিও বলতেছে যে আসলে আজকেই বোঝা যাবে কি হয়, বিকাল থেকে হবে, তো সেই ধারণাটা এখনো আসলে হচ্ছে না।
হ্যাঁ, আজকে বোঝা যাবে।
মানে ক্রেতার চাপটা মনে হয় একটু কম, একটু কম।
ক্রেতার চাপটা একটু কম।
আর মোটামুটি একটু বড় গরুগুলো একটু শেষের দিকেই মানুষ কিনে, এখন ছোট ছোট যে গরুগুলো আছে বা মাঝারি গরুগুলো সেগুলোই কেনা বেচা হচ্ছে বেশি।
জি, শেষের দিকেই কেনে, ওগুলো একটু চাহিদা বেশি হচ্ছে।
তো এমনিতে দামাদামি তো হয়নি হাটে আনার পরে?
না, দামাদামি হয়েছে।
হয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা তো আপনারা চাচ্ছেন চাওয়া দাম, তবে তারপরও মোটামুটি তো একটা টার্গেট বা একেবারে যেটা টার্গেট সেটা তো আর বলা যাবে না, তাহলে তো ক্রেতা যারা আছে তারা আগে থেকেই জানবে, কিন্তু একটা ধারণা দেয়া যে কাছাকাছি যে এই রকমটা হলে হয়তো একটা হলেও হতে পারে, এরকমটা কি দেয়া সম্ভব কিনা আমাদের ধারণা?
না, এটা সিক্রেটই থাক, কারণ ব্যাপারটা যেহেতু লোকজন আছে সেজন্য।
এটা সিক্রেটই থাক। আচ্ছা, হুম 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 না অবশ্যই এটা আসলে দাম ওনারা চাইবেন, ক্রেতা যারা আছে তারা আসলে দামাদামি করে নিবে, এটাই হচ্ছে বিষয়। ঠিক আছে, তো আমরা কি এটা কোথায় আছে বা এটা যদি কারো ভালো লাগে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে কিনা, ফোন নাম্বার বা কোনো
হ্যাঁ আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে উনি phone number.
কিছু দেওয়ার সুযোগ আছে?
Zero one six seven six seven three one three eight nine যোগ করে পারবেন।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ দর্শক, গাবতলী গরুর হাট থেকে কোরবানি দুই হাজার চব্বিশের জন্য বিশাল দুইটা বলদ গরু আমরা দেখতে পাচ্ছি বিক্রি হয়েছে। ওনারা বোধহয় আরো গরু কিনেছে, একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন, যদিও ঘামায় ঠামায় গেছেন, হাট মানে তো আসলে একটু কষ্টের বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো দেখতে পাচ্ছি এখানে দুইটা বড় বড় বলদ, এগুলো কি কিনছেন?
হ্যাঁ এগুলি ফাইনাল হয়েছে আলহামদুলিল্লাহ।
ফাইনাল হয়েছে দুইটা, আরো নিছেন নাকি শুনলাম?
আর একটা ছোট নিয়েছি, ওই যে পাশে রাখা আছে ওইটা নিয়েছি সার, একটা দেশের সার।
পাশেই রাখা আছে, মানে ছোট বলতে আসলে এই দুইটার সাথে কম্পেয়ার করলে ছোট, কিন্তু গরু ওইটাও মাশাআল্লাহ বড়ই কিন্তু।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কেমন দাম নিল এই দুইটা বলদ?
এই দুইটা নিয়েছে দশ লাখ বিশ হাজার টাকা।
দশ লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ জোড়া। হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাইছিল?
ওনারা প্রথমে তেরো লাখ চেয়েছিল, তারপরে এগারো লাখ ফাইনাল করছে, তারপরে দশ লাখ বিশে আমরা পরে চূড়ান্ত সিদ্ধান্ত হইল আর কি।
চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
কেমন হইল কেনা?
না আলহামদুলিল্লাহ আমাদের পছন্দ হয়েছে বিধায় আমরা এটা ফাইনালি সিদ্ধান্ত নিলাম।
ফাইনাল সিদ্ধান্ত।
হ্যাঁ ওইটা ওইটা দুই লাখ নব্বই হাজার দিয়ে নিয়েছে।
আর ওই যে লাল গরুটা দেখতে পাচ্ছি যেটা দুই লাখ নব্বই হাজার।
নব্বই হাজার। হ্যাঁ
আচ্ছা, কজন আসছেন? মোটামুটি তো অনেকেই আসছেন মনে হয়,
হ্যাঁ, আমার ভাতিজা, ছোট ভাই, আমার ফ্রেন্ড, মামা, আমরা সাত আটজন আসছি।
সাত আটজন। কোথা থেকে আসছেন একটু জানি?
হ্যাঁ আমরা আমাদের বাসা হলো খিলগাঁও, ঢাকা, ঢাকা খিলগাঁও।
খিলগাতে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আমার এলাকার লোক, যাই হোক হাটে এসে দেখা হলো। একটু বাবার কাছ থেকে, মাশাআল্লাহ দেখেন সে আগে খুব সুন্দর একটা হাসি দিছে, তার মানে গরু কেনা হয়ে গেছে, খুবই ভালো লাগতেছে না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নামটা একটু জানি বাবা।
নিয়ামুল।
নিয়ামুল।
জি।
আচ্ছা আচ্ছা, কে পছন্দ করছে গরু?
বাবা চাচুর, আমার চাচুর পছন্দ।
হুম, চাচুর পছন্দ, তোমার পছন্দ হয় নাই?
জি। জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি।
জি।
আচ্ছা, মনে হয় যে একটু মনটা খারাপ ছিল, ওইখানে আমরা দেখতে পাচ্ছিলাম কেমন কেমন জানি চাচুর সাথে কথাবার্তা বলতেছিলা যে আর একটু বড় হইলে ভালো হইতো, মানে এগুলো কি আর বড় হইলে ভালো হইতো নাকি কোনটা?
না, ওই যে ছোটটা, ছোটটা।
হ্যাঁ ছোটটা। আরে একটু কি খাওয়া দাওয়া হয় নাই? দুর্বল হচ্ছে, কথা আস্তে আস্তে হচ্ছে, দুপুরে খাওয়া দাওয়া হয় নাই?
জি না।
আহা, দেখেন খাওয়া দাওয়া না করে এই যে হাটে কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে না?
জি না।
হ্যাঁ জি না।
জি না।
আচ্ছা, আপনার কেমন লাগছে একটু জানি সবার সাথে।
না না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সর্বশেষ আলহামদুলিল্লাহ গরু কেনা হয়েছে, সুন্দর গরু হয়েছে, আমাদের সবার মন ভরছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সবার মন ভরছে। যদি একটু হাটের পরিস্থিতি জানতে চাই কেমন আসলে?
হাটের পরিস্থিতিতে সত্যি কথা কি আমরা বেশি একটা ঘুরি নাই, আমাদের প্রথমে এসে এই দুইটা পছন্দ হয়েছে, তারপরে জাস্ট এই ধরনের গরু খোঁজার চেষ্টা করছি, মিলে নাই, এখানে এসে দামাদামি করছি, হয়ে গেছে। যেমন ওইটার মালিক হলো গিয়ে ওদের সাথে আমার অন্যভাবে দেখা হয়েছে, উনি বললো যে ভাই আমার কাছে একটা গরু আছে বিক্রি করে দিব। তা আমি আসলাম, আমার বন্ধুকে বললাম যে চল তাহলে দেখে আসি, দেখি।
আচ্ছা,
তা ওনার সাথেও কথাবার্তা মিলে গেল, নিয়ে নিলাম। মানে আমাদের অতটা কষ্ট হয়নি।
মানে ওনার কাছে ওই একটাই ছিল বোধহয়।
না, ওনার দুইটা গরু আছে আর একটা ফ্রিজিয়ান, কিন্তু আমাদের দেশালটা পছন্দ হয়েছে, ওইটাই নিচ্ছি।
আচ্ছা, তাহলে মোটামুটি ভালো দামেই বোধহয় নেওয়া হয়েছে দুই লক্ষ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে আসলে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা কি?
আলহামদুলিল্লাহ, আমার নাম হাসিব।
হাসিব। আলহামদুলিল্লাহ, খুবই খুশি উনি।
জি।
আচ্ছা, গরু তো আপনি বিক্রি করছেন।
জি
আচ্ছা, কেমন মনে হচ্ছে আসলে বিক্রিটা?
ভালোই আলহামদুলিল্লাহ।
ভালোই।
জি
লাভ কি মোটামুটি ভালোই হয়েছে নাকি কম লাভে ছাড়তে হয়েছে?
আসলে কোরবানির গরু তো এটা আসলে এটা তো খামারের গরু, এটা শখের বশত পালে। একটা খামারে অনেকগুলা গরু পালে, সব গরুতে লাভ হয় না। এই দুইটা গরু আমরা মোটামুটি একদম লাভ ছাড়াই বিক্রি করেছি, যে তারা কোরবানি দেব শখ করে নেয়, তার বাচ্চারা পছন্দ করছে, পছন্দ অনুসারে তারা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, বাচ্চারা পছন্দ করছে সেই জন্য মোটামুটি লাভে দিচ্ছেন আর কি। কতগুলো গরু আছে আপনাদের এখানে?
আমার এখানে একশোর মতো গরু আছে।
একশোর মতো।
জি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি সবই বড় গরু এবং
জি, বলদ বলদ গরু, ষাঁড় গরু, সব গরুই আছে,
বলদ, মানে বলদই বেশি বোধ হয়, তাই না?
বলদও বেশি।
বলদ বেশি। যদি আমরা একটু রেঞ্জ জানতে চাই যে এখানে আসলে কেমন থেকে কেমন রেঞ্জের মধ্যে আপনার এখান থেকে গরু, বিশেষ করে বলদের রেঞ্জটা
আমার এখান থেকে এখানে বলদের পাঁচ লাখ থেকে সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ পর্যন্ত বলদ আছে।
ছয় লাখ পর্যন্ত। আর যদি নিচের রেঞ্জটা জানতে চাই
জি জি, সর্বনিম্ন সাড়ে চার, সাড়ে চার।
চার সাড়ে চার।
জি,
নিয়ে আসছিলেন কতগুলো?
নিয়ে আসছিলাম তো এনে প্রায় পঁচাশিটার মতো, পনেরোটার মতো বিক্রি হয়েছে।
পনেরোটার মতো বিক্রি হয়েছে।
জি জি,
আলহামদুলিল্লাহ, তাহলে তো বেচা বিক্রি মোটামুটি ভালোই শুরু হয়েছে।
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আরও দুই দিন সামনে আছে, আজকে শুক্রবার, শনিবার, রোববার আছে, মোটামুটি বেচা কিনে হয়ে যাবে।
আসলে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো আসলে আমরাও চাচ্ছিলাম ওনাদের এই আনন্দের সাথে একটু ভাগাভাগি করে সাথে আপনাদেরকেও নিয়ে একসাথে সেই আনন্দটা যেন করি। আর সেই আনন্দে আসলে যেহেতু ভাই বলল যে আসলে গরু যেমনই হোক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, এবং সবচেয়ে বড় কথা যেটা, গরু কত বড়, কতটুকু মাংস হলো, দাম কেমন হলো সেটা বড় কথা না, কোরবানিটা যেন কবুল হয় সেটাই বড় কথা। আর সেই জন্য আমি কিন্তু একটু আনন্দ ভাগাভাগি করতে একটি গান আপনাদের সামনে গেয়ে থাকি। চলেন আমরা সবাই মিলে মোটামুটি চেষ্টা করি একটু গান, সেই গানটা গাওয়ার জন্য। সেটি হচ্ছে ঈদের গান। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো নাদের কোরবানি, কোরবানি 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 কোরবানি
কোরবানি কোরবানি কোরবানি
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো সবার কোরবানি, কোরবানি কোরবানি কোরবানি।
কোরবানি, তুমি করো একটু মেহেরবানি, কোরবান করো সবার কোরবানি, কোরবানি কোরবানি কোরবানি।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে গরুগুলো, সেটাই হচ্ছে বড় কথা। ঠিক আছে ভাইজান, অনেক ভালো লাগলো। জি, আসসালামু আলাইকুম।